হ্যালো ভিউয়ার্স, Ranna Kabbya Kotha kitchen থেকে জানাচ্ছি প্রত্যেককে মাহে রমজানের শুভেচ্ছা। আর আজকে আমি নিয়ে এসেছি ঘুগনি। তবে আজকে এই ঘুগনিটি আমি ছোলা দিয়ে করব না। এই ঘুগনির জন্য আমি আজকে নিয়ে এসেছি সেদ্ধ করা মটরশুঁটি, এখানে রয়েছে কিছু আলু কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর লাল দুটো লঙ্কা। তবে আসুন আমরা প্রসেসে চলে যাই। গ্যাসের চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন এখন এখানে আমি পরিমাণ মতো তেল দেব। এবার আমি এখানে সেই সিদ্ধ করা আলুগুলিকে দেব। মটরশুঁটি দিয়ে ঘুগনি অনেকে হয়তো খেয়েছে, আবার অনেকে হয়তো খায়নি। মটরশুঁটির এই ঘুগনিটি ইফতারের জন্য একটি অন্যতম খাবার হতে পারে আমাদের, কারণ মটরশুঁটিতে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে। সারাদিন রোজা রাখার পর যদি আমরা এই মটরশুঁটির ঘুগনিটি তৈরি করতে পারি, তবে তা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হবে। আলুগুলি লাল লাল করে ভাজা হতে হতে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং যে আদা বাটা, রসুন বাটা এবং যে কাঁচা লঙ্কা লাল দুটো রেখেছি সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করব। এখন আমি এখানে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো স্বাদ মতো, যার যতটুকু ঝাল খাবার প্রয়োজন হয় ততটুকু দেব। ভাজা জিরের গুঁড়ো দেব, ধনিয়ার গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। সারাদিন রমজান রাখার পর আমরা যদি এই উপকরণগুলি অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারি, এটা আমাদের সময়ও কিছুটা রক্ষা পেল এবং আমাদের একটা সুস্বাদু খাবারও তৈরি হলো। এখানে আমি আরেকটু পরিমাণ তেল অ্যাড করতে চাই।
ছোলার ঘুগনি আমরা অনেকে খেয়েছি, কিন্তু একবার হলেও এই মটরশুঁটির ঘুগনিটি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমি বিশ্বাস করি যে আপনাদের ভালো লাগবে। এখন এখানে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো। সিদ্ধ করে রাখা এই মটরশুঁটিগুলো দিয়ে এটাকে আমি কিছু সময়ের জন্য ঢেকে দেব। মটরশুঁটি সিদ্ধ করে রাখা হয়েছিল, তাই এখানে পানিরও প্রয়োজন হবে না, এই পানিতেই এটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখবো এবং চুলার আঁচটি বাড়িয়ে দিব। মাঝে মাঝে এটাকে নাড়া দেব যাতে ভালোভাবে এটা হয়ে যায়। যদি এটা হতে খুব অল্প সময় লাগবে, শুধু দেখতে হবে যে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। আর কিছুক্ষণ নাড়াচাড়া পরে এটাকে নামিয়ে ফেলব। দেখুন কি সুন্দর কালার এসেছে। তৈরি হয়ে গেল মটরশুঁটির ঘুগনি। রান্না কাব্যকথা কিচেনের এই ইউটিউব চ্যানেলটির সঙ্গে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন এই বিশ্বাসে আজকের এই প্রত্যাশায় আগামীতে দেখা হবে।